দশম শ্রেণীর ছাত্রীর সাথে লন্ডন প্রবাসীর বিয়ে, মেহেদি সন্ধ্যা থেকে শুরু করে খাবার রান্না সব আয়োজন শেষ, শুধুমাত্র বরের জন্য অপেক্ষা। কিন্তু হঠাৎই কনভেনশন হলে বরের বদলে পুলিশ নিয়ে হাজির উপজেলা নির্বাহী কর্মকর্তা। অপ্রাপ্ত বয়সে কেন মেয়ের বিয়ে, এ নিয়ে কনে পক্ষের সাথে প্রশাসনের শুরু হয় বাকবিতণ্ডা। এক পর্যায়ে কনের বয়স আঠারো বছর না হওয়ায় বিয়ের আয়োজন পণ্ড করে দেয় বিয়ানীবাজার উপজেলা প্রশাসন। এ সময় অপ্রাপ্ত বয়সে মেয়েকে বিয়ে দেওয়ার কারণে ওই ছাত্রীর পিতাকে চল্লিশ হাজার টাকা জরিমানাও করে ভ্রাম্যমাণ আদালত।
আমরা সংবাদ পাওয়া মাত্রই আমি আমার ওসি সাহেবের সাথে কথা বলেছি এবং খবর নিয়েছি এবং আমরা আগেই জানিয়েছি, তাদেরকে আগে সতর্ক করা হয়েছে যে আপনারা এই কার্যক্রম নেবেন না এবং মেয়ের যে জন্ম নিবন্ধন সনদ আমরা চেয়েছি, কিন্তু ওনারা ব্যবস্থা নেয় নাই, কার্যক্রম চালিয়ে গিয়েছে। আমরা থানা পুলিশের সহযোগিতায়, বিয়ানীবাজার থানা পুলিশের সহযোগিতা এবং আমাদের বিশেষ করে আমাদের অফিসার ইনচার্জ বিয়ানীবাজারের সহযোগিতায় আমরা ওনাদেরকে হাতে নাতে পেয়েছি এবং জন্ম নিবন্ধন জাস্ট যাচাই বাছাই করে দেখা গিয়েছে মেয়ের বয়স আঠারো বছর হয়নি, এখনও ষোলো বছর পূর্ণ হয়নি। এই জন্য পিতাকে, মেয়ের পিতাকে আমরা বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো এর আট ধারায় চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেছি।
বিয়ের পাত্রী সিলেটের বিয়ানীবাজার পৌর শহরের একটি বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী, আর পাত্রও একই উপজেলার, তবে থাকেন লন্ডনে। গেল সোমবার বিয়ানীবাজার পৌর শহরে পনেরো বছরের ওই ছাত্রীর সাথে লন্ডন প্রবাসী বরের বিয়ের আয়োজন করে দুই পরিবার। দৃষ্টিনন্দন সাজসজ্জা, ধুমধাম আয়োজন করে উভয় পক্ষের পরিবার। তবে সোমবার সকালে বিষয়টি নজরে আসে বিয়ানীবাজার উপজেলা প্রশাসনের।
আমরা কোনো ধরনের এই ধরনের কেউ ছাড় দিবে না। আপনি আমার পরিষদের পাশে আপনার বাসা,
কনভেনশন হলে প্রশাসনের উপস্থিতির খবর পেয়ে কনে পক্ষের লোকজন পিছু হটেন। এ সময় অপ্রাপ্তবয়স্ক মেয়েকে আর বিয়ে দেবেন না বলে মুচলেকা দেন কনের পিতা।
প্রশাসন এই বাল্য বিবাহের বিরুদ্ধে আগেও সোচ্চার ছিল, এখনও সোচ্চার আছে, আমরা ভবিষ্যতে সোচ্চার। আমাদের দেশে এই বাল্য বিবাহের এই অপরাধ আমরা কোনোভাবেই বরদাস্ত করব না এবং যেখানে এই অপরাধ সংগঠিত হবে আমরা আপনাকে, আপনারা আমাদেরকে জানাবেন দয়া করে, এবং আমরা বাংলাদেশের আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
কনের পক্ষের জরিমানা হলেও কোনো ধরনের জরিমানা গুনতে হয়নি বরপক্ষকে। স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, ওই লন্ডন প্রবাসী বরকে আইনের আওতায় নিয়ে আসার।
এই বাল্যবিবাহের ঘটনা যেহেতু আমার ওয়ার্ডে ঘটেছে, আমি চাই এর এরকম কোনো ঘটনা যেন আমার ওয়ার্ড এবং বিয়ানীবাজার পৌরসভা এমনকি বাংলাদেশে কোনো জায়গায় না ঘটে। কারণ লন্ডন আমেরিকা থেকে মানুষ আসে, গরিব মানুষদের লোভ লালসা দেখিয়ে অপ্রাপ্ত বয়স্কদের বিয়ে করে, বাল্যবিবাহ করে, অপরাধ করে। তো গত গত এই ঘটনায় আমার ওয়ার্ডের এই মেয়ের বাবাকে যেহেতু জরিমানা করা হয়েছে, আমি চাই ছেলের বাবাদেরকে এরকম জরিমানা করা হোক, কারণ উভয় পক্ষ কিন্তু সমান অপরাধী।
গেল কয়েক বছর আগে সিলেট জেলাকে বাল্যবিবাহ মুক্ত জেলা হিসাবে ঘোষণা করে সরকার। ভবিষ্যতে এমন বিয়ের আয়োজন যেন কেউ না করতে পারে সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান প্রশাসনের।
নাই।
Today B D desk, Sylhet.
ভাই ভাই প্লিজ, কোনো ইনজেকশন হয়েছে না তো ভাই, প্লিজ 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 ভাই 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 প্লিজ।